খাবো।
না, আমি চা খামো, আমি চা খামো না। আমি জায়গা, আমি জায়গা, আমি জায়গা, আর তুই ধরে সব করে আমি গেলাম।
অনেক খারাপ হবো।
মারছে। হ্যাঁ,
আমি আমি তোরে মারি নাই, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা।
গেছে গেছে গা। হাতে আছে এই এই কথাটা না
হুম,
ব্রেনটা না, ব্রেনের সমস্যা, মাথার ব্রেনটা আছে না, ওই শরীর গোলা নাই।
লগে কিছু নাই। নামাজ এই তাহলে ওরে এবার পানি এরম এরম না নাচে গা, পানির মধ্যে চুবাই গা।
এই পাগলের কাম কি আপনি কথা বলছেন?
না, এর আগে মানে সুস্থ যেটা খাবার লোক না, খাবার লোক না,
এটা ব্রেনের থেকে সমস্যা, মাথার যে মস্তকটা, মস্তকের সমস্যা, ডাক্তারের কাছে নিলে ঠিক হয়ে যাবে।
লগে লগে কিচ্ছু নাই।
কিছু নাই থাকলে কথা কইতো, কাকা ধরার লগে লগে ফটফটিয়া সব কয়ে দিত,
আবে তবে বকতো, অন্যরকম করতো, হাত পাও ঝাড়া দিত, লাঠি।
অন্যরকম করতো। ধর
ঠিক আছে, কালা মেঘের মতন সব যাচ্ছে। আমরা মানুষজনকে ধরে নিয়েছি, ধরে আনতে অজ্ঞান হয়ে গেছে।
ব্রেনের সমস্যা, আমরা ওই ব্রেনের চিকিৎসা করে নিয়ে ঠিক হয়ে যাবে।
এখানে বেঞ্চের সমস্যা, হুজুরে ধরছে, তুমুকে ধরছে, ওর একেবারে গদগদিয়া সব কয়ে দিত।
অন্য কিছু থাকলে ভর থাকলে ফোরাতে যখন দোয়া পড়লো তখন অন্য সিস্টেমে
হুম,
এমনি কোনো কেউ কোনো
যাইতো গা।
ক্ষতি করছে কিনা এটা করতাম না, তার কারণ এটা ওখানে আমি বই নাই তো।
খেদি আল্লাহর উপরে আবার খেদি আছে, লাথি মারবে একাল মুখ পাতাইয়া।
সব
তোর আমি কি হচ্ছি, আমি কি হচ্ছি দেখছি তোর মাঝে মাঝে।
চাপ, তুই মার মায়ের মারছো, মারছো না আঙ্কির বলা
হ্যাঁ বুঝছি, হ্যাঁ আছে না। আগে বলেন তো ডাক্তার দেন বলেন।
আরে মারছো তুই,
ব্রেন।
ওখানে আপনি আপনি কই
তোর বলাই মারাইছে, তোর বলার নাম সালে আহমেদ তাকরিম। খানকির বলা, খানকির বলা সারমেন নারা আলাই দিয়াইছো।
তখন আরে ছয় সাতটা কবিরাজ দেখাইছে বুঝছেন দেশ গ্রামে।
না, কিচ্ছু নাই, কবিরাজি সমস্যা নাই,
তখন কেউ বলে আছে মনসা সব, কেউ
কিচ্ছু নাই।
আরে মারছো, আপারে মারছো, জোতা দেখছো এই ভাবির জোতা এতে বিড়াম তোরে।
ভাবির জুতা তুই পাই দিছস কে?
জুতা হালাই দিয়েছে, প্রস্তাব করলে কয় না, প্রস্তাব করলে কয় না।
তুই দেখছো কা শুয়ার
থাক, কথা কইলো, কথা কইলো।
টাকার খানকির বউ
আমি বিড়ি খেলে
আবার হাসে। আল্লাহ,
হ্যাঁ স্বামী, হ্যাঁ মানে ওর লাগে কিছু
আমার আসতেছে।
না, আমি
করতে পারতেছে না।
ডাক্তারের কাছে লয়ে মেলা গেছেন, ডাক্তারের কাছে নিলে দুইটা সুই দিলে মোটামুটি।
বুল্লি মারছে আর বউরে লাথি মারবেন যা।
আচ্ছা হ্যাঁ ব্যাপারটা লই আল্লাহ বক বক
কালকে যাই আমারে লাথি মারছো,
কম
ডাক্তার চিকিৎসা করে না, মাথা ঠিক করে না।
মানে আগে ডাক্তার দেখি কত করে।
ওই যে ভরকাটা বাজছে পিছনে।
আচ্ছা
মনা মুলটা বই
উল্টো হয়ে তুই ফের আমাকে সুস্থ বানাই দে,
সবার মারমু জোতা দিয়ে।
আমার নাম কি?
জোতা দিছে বানাবি।
কি নাম করেন বোন?
আমি।
উল্টা ভগির নাকি?